প্রতিটা মেয়েরই সাংসারিক সব ধরনের কাজকর্ম জেনে রাখা ভালো, কারণ মেয়েরা যদি সংসারের কাজকর্ম না পারে তাহলে অনেক কথা শুনতে হয়। আমিও কাজের জন্য অনেক কথা শুনেছি, তবে আলহামদুলিল্লাহ এখন আমি সব ধরনের কাজই মোটামুটি পারি। আজকের কাজের মধ্যে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে আমি মিষ্টি দই তৈরি করি। দই তৈরি করার জন্য আমি এখন মেপে মেপে গাভীর দুধ নিয়ে নিলাম। তারপর একটি কাঠির সাহায্যে দুধের পরিমাণটা মেপে নিয়েছি। তারপর দিয়ে দিলাম দুধের 4 ভাগের 1 ভাগ পানি। এখন দুধের পাতিলটা রান্নাঘরে নিয়ে যাচ্ছি জাল করার জন্য। আজ আমি আমার বোনের বাড়িতে এই ভিডিওটা তৈরি করছি। আমার বোনের বাড়িতে কালকে আমাদের দাওয়াত। আমি আগের দিনই সকালে চলে আসলাম দই তৈরি করার জন্য। বোনের বাড়িটা আমার বাড়ির পাশেই। সকালে দুধটা ভালোভাবে বলক উঠিয়ে কিছুক্ষণ জাল করে রেখে দিয়েছিলাম। তারপর রাতে এসে আবার জাল করে নিচ্ছি। কাঠি দিয়ে মেপে যে পরিমাণ দুধ ছিল সে পরিমাণ দুধ রেখে যে পানিটা দিয়েছিলাম সে পানিটা জাল করে শুকিয়ে ফেলেছি। এখন দই বানানোর জন্য চিনির ক্যারামেল তৈরি করে নেব। গ্যাসের চুলায় হালকা তাপে চিনির ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি করার সময় খুব সাবধানতার সাথে তৈরি করতে হবে, যাতে করে পুড়ে না যায়। পুড়ে গেলে খেতে তিতো লাগবে। ক্যারামেল তৈরি করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি জাল করে রাখা কিছুটা দুধ, যাতে করে ক্যারামেলের সাথে খুব সুন্দর করে মিলে যায়। তারপর বাকি দুধের মধ্যে ক্যারামেল মিশানো দুধগুলো একসাথে দিয়ে দিচ্ছি। চিনির ক্যারামেল তৈরি করে দই বানালে দইয়ের কালারটা খুব সুন্দর হয়। আমরা অনেকেই আছি দইয়ের কালার করার জন্য বাসন্তী কালার রং ব্যবহার করে থাকি। আমি যেভাবে দই তৈরি করছি এভাবে দই তৈরি করলে কোনো ফুড কালার ব্যবহার করতে হয় না। এখন দিয়ে দিচ্ছি বাজার থেকে কিনে আনা দই। আগে তৈরি করা দই না দিলে দইটা জমবে না। তবে এই দইটা ছাড়া অন্য কোনোভাবে দই পাতা যায় কিনা সেটাও জানি না। তোমরা কেউ যদি জানো তাহলে কমেন্টসে লিখে যেও। তারপর দইয়ের সাথে দুধ ভালোভাবে নেড়েচেড়ে মিলিয়ে নেব। এ পর্যায়ে দুধটা যখন হালকা গরম গরম থাকবে তখন কাপের মধ্যে দিয়ে দেব। তবে এই দইটা কাপে তৈরি করলে যতটা সুন্দর হয় তার চেয়ে বেশি সুন্দর হয় মাটির হাঁড়িতে তৈরি করলে। এখন আমার সবগুলো কাপে দুধ নেওয়া হয়ে গেছে। এখন একটা বিছানার চাদর বিছিয়ে তারপর কাপগুলো খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। কাপগুলো কার্টনে রাখতে পারলে বেশি ভালো হতো, কিন্তু কার্টন ছিল না, যার কারণে এভাবে রাখতে হলো। এখন কাপগুলো যাতে পড়ে না যায় সেজন্য একটি কাপড় দিয়ে সাইডটা মুড়িয়ে দিলাম। তারপর পেপার দিয়ে ঢেকে উপরে কাঁথা দিয়ে সাইডটা খুব ভালোভাবে মুড়িয়ে ঢেকে দিলাম। এখন সকালবেলা দেখতে আসলাম দইটা হয়েছে কিনা। আল্লাহ আল্লাহ করে খুলছিলাম, তো খুলে দেখলাম যে মাশাল্লাহ দইটা খুব সুন্দর করে বসে গেছে। আর দেখো দইয়ের কালারটা কি সুন্দর হয়েছে। তোমরা যারা দই তৈরি করতে পারো না তারা কিন্তু আমার মতো এভাবে দই তৈরি করতে পারো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।